শহরে বার্ড ফ্লুর থাবা, এইচ নাইন এন টু ভাইরাসে আক্রান্ত দুই শিশু। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। বার্ড ফ্লুয়ের সংক্রমণ ধরা পড়ল Kolkata শহরে, এক শিশুর শরীরে মিলেছে সংক্রমণ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বার্ড ফ্লুয়ে সংক্রমিত ওই শিশু হাসপাতালে ভর্তি। পরীক্ষা করে জানা গিয়েছে তার শরীরে এন নাইন এইচ ওয়ান ভাইরাসের সংক্রমণ মিলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে গত এগারোই জুন বার্ড ফ্লুয়ের সংক্রমণ মানবদেহে ছড়াতে পারে বলে জানানো হয়। তারপরেই বিশ্বের সব দেশকে এই নিয়ে সতর্ক করা হয়েছিল। তারপরেই পশ্চিমবঙ্গে প্রথম মানবদেহে বার্ড ফ্লুয়ের সংক্রমণ ধরা পড়ে। অস্ট্রেলিয়া থেকে এসেছিল শিশুটি এবং তার পরিবার। ইতিমধ্যেই দুই শিশুর শরীরে বার্ড ফ্লুর সংক্রমণ মিলেছে। এক শিশুর শরীরে N five H one viral, আরেক শিশুর শরীরে এইচ নাইন এন ওয়ান ভাইরাসের সংক্রমণ ধরা পড়েছে। এন ফাইভ এইচ ওয়ান ভাইরাসে আক্রান্ত শিশুর পরিবার জানিয়েছে, তারা অস্ট্রেলিয়া থেকে ফেরার পরেই জ্বরে আক্রান্ত হয়েছিল শিশুটি। জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের বারো থেকে উনিশ তারিখ পর্যন্ত শিশুটি পরিবারের সঙ্গে অস্ট্রেলিয়ায় গিয়েছিল। তারপরে পয়লা মার্চ তারা ফিরে আসেন Kolkata য়। পশু পাখির শরীর থেকে Bird Flu মানবদেহে সংক্রমণ ঘটাতে পারে সে কথা নিশ্চিত করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। চিকিৎসকদের অনুমান, অস্ট্রেলিয়া থেকে শিশুটির শরীরে এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়েছে। আড়াই বছর শিশুটির বয়স। শহরের একটি হাসপাতালে ভর্তি সে। পরিবারের লোকেরা জানিয়েছে, পঁচিশে ফেব্রুয়ারি থেকেই শিশুটি অসুস্থ ছিল। হালকা জ্বর, সর্দি কাশি, তার সঙ্গে পেট খারাপ, খিদে না পাওয়ার মতো উপসর্গ দেখা দিয়েছিল। তারপরেই চিকিৎসকরা তার পরীক্ষা করান এবং শিশুটির শরীরে বার্ড ফ্লুয়ের সংক্রমণ ধরা পড়ে। এই ভাইরাসের সংক্রমণ অস্ট্রেলিয়া থেকেই এসেছে বলে প্রাথমিকভাবে অনুমান চিকিৎসকদের। তারপরে আবার চার বছরের এক শিশুর শরীরে বার্ড ফ্লুয়ের সংক্রমণ ধরা পড়েছে তার শরীরে। তার শরীরে আবার এন নাইন এইচ ওয়ান ভাইরাসের ভ্যারিয়েন্টের সংক্রমণ ধরা পড়েছে। শরীরে জ্বর নিয়ে শহরের একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি রয়েছে শিশুটি। পোলট্রি ফার্মের সংস্পর্শেও ছিল শিশুটি, এমনই জানা গিয়েছে। প্রচণ্ড জ্বর এবং পেটে ব্যথা নিয়ে শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়। দু হাজার উনিশ সালে প্রথম ভারতে এন নাইন এইচ ওয়ান ভাইরাসের সংক্রমণ ধরা পড়েছিল। যে চার বছরের শিশুর শরীরে বার্ড ফ্লুয়ের সংক্রমণ ধরা পড়েছে সে উত্তরবঙ্গের বাসিন্দা। তাদের সংস্পর্শে কারা এসেছিলেন তাদের নজরে রাখা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর এবং প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর যৌথভাবে নজরদারি চালাচ্ছে। কারা কারা এই সংক্রমিত শিশু দুটির সংস্পর্শে এসেছিল তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।